চমৎকার।
মাত্র আট হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন core i three fourth generation প্রসেসরের একটি সম্পূর্ণ বিল্ড আপ করা পিসি। আমরা পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি এবং দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি। প্যাকেজটি নিলেই পেয়ে যাবেন আপনি একটি মাউস এবং একটি কিবোর্ড সম্পূর্ণ বিনামূল্যে, একদম ফ্রি। কোনো প্রবলেম আপনি ফেস করেন, সাথে সাথে আমাদের কাছে আসবেন, আমরা অবশ্যই সেটা পরিবর্তন করে দেবো, একদম রিপ্লেস। আমরা সম্পূর্ণ সেট আপ করে দিব, আপনারা জাস্ট বাসায় নিবেন, পাওয়ার প্লাগ ইন করবেন আর চালাবেন। আচ্ছা, কাজের পাশাপাশি যারা একটু গেম টেম খেলেন তারা অবশ্যই এটি নিতে পারেন। প্রত্যেকটা প্যাকেজের সাথে পাওয়ার কেবল, ভিজিএ কেবল আমরা দিচ্ছি।
আরমান ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। শুনলাম যে একেবারে অল্প বাজেটে নাকি কম্পিউটার দিচ্ছেন,
জি ভাই, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে আমরা এভারগ্রিন কম্পিউটার বিডির পক্ষ থেকে আমরা প্রোভাইড করতেছি মাত্র সাড়ে চার হাজার টাকায় পিসি।
মাত্র মানে চার হাজার পাঁচশো টাকা,
জি ভাই, মাত্র সাড়ে চার হাজার টাকা সম্পূর্ণ একটি বিল্ড আপ করা পিসি। জি হ্যাঁ ভাই, জি একদম রেডি আপনারা।
মানে এটা একদম রেডি প্যাকেজ, চার হাজার পাঁচশো, চার হাজার, এটা দিয়ে চলবে কম্পিউটার,
জি ভাই, মাত্র অবশ্যই চলবে ভাই, আপনি ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং, অফিসিয়াল কাজকর্ম অবশ্যই ব্যবহার করতে পারবেন।
মানে এটা দিয়ে করা যাবে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
জি ভাই, মাত্র। জি ভাই,
বা এটা দিয়ে গ্যারান্টি ওয়ারেন্টি আছে কিছু?
অবশ্যই গ্যারান্টি ওয়ারেন্টি আছে। আমরা পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি এবং দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি ভাই।
চমৎকার, মাত্র চার হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনারা এখান থেকে কম্পিউটার কিনতে পারবেন।
জি হ্যাঁ ভাই।
তো কি কি থাকছে বিস্তারিত জানাবো আজকের ভিডিওতে।
তো এই চার হাজার পাঁচশো টাকার কনফিগারেশনে কি কি আছে আমি বলি।
হ্যাঁ,
তো এটি হচ্ছে এইচপি ব্র্যান্ডের একটি পিসি, এটির ব্র্যান্ড পিসি আসলে।
ব্র্যান্ড পিসি, এইচপি ব্র্যান্ডের।
জি ভাই, জি।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন। হ্যাঁ,
আর প্রসেসর হিসেবে আছে ডুয়াল কোরের একটি প্রসেসর, ফোর জিবি র্যাম, একশো আঠাশ জিবি সাটা এসএসডি এবং মাদারবোর্ড হিসেবে আছে এইচ ফোরটি ওয়ান মাদারবোর্ড।
হুম, আচ্ছা
আমরা এই বাজেটে, ভাবা যায় এই বাজেটে আমরা এইচডি হার্ড ডিস্ক ইউজ না করে এসএসডি দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এসএসডি অবশ্যই হার্ড ডিস্কের তুলনায় অনেক ফাস্ট কাজ করে। তো এই বাজেটে আমরা এই হার্ড ডিস্ক হার্ড ডিস্কের পরিবর্তে এসএসডি প্রোভাইড করতেছি।
আচ্ছা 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 আচ্ছা,
এই পিসিটির দ্বারা আপনারা অনায়াসে ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং বা অফিসিয়াল কাজকর্মে ব্যবহার করতে পারবেন।
বাহ চমৎকার। শুধু থাক পিসি থাকবেন, সাথে আর পাশাপাশি কিছু দিবেন আরো?
পিসির সাথে আপনি পাওয়ার কেবলটা ফ্রি পাচ্ছেন। আর যদি পিসির পিসির সাথে আপনি মনিটর নেন, মনিটরের প্রাইস পড়বে মাত্র চার হাজার টাকা।
হুম, চার হাজার টাকা মনিটর।
জি গাইজ, মাত্র চার হাজার টাকা পেয়ে যাবেন এইচপি অথবা ডেল ব্র্যান্ডের উনিশ ইঞ্চি ফুল ফ্রেশ কন্ডিশনের মনিটর।
আচ্ছা আচ্ছা, একটা মনিটর নিলে মনিটরের দাম পড়বে চার হাজার টাকা, আর পিসির দাম পড়ছে চার হাজার পাঁচশো টাকা।
আর জি চার হাজার পাঁচশো টাকা। তো মনিটর প্লাস পিসি যদি আপনারা প্যাকেজ আকারে নেন, তো এই প্যাকেজের সাথে ফ্রি পেয়ে যাচ্ছেন ব্র্যান্ড নিউ একটি এইচপি ব্র্যান্ডের মাউস সম্পূর্ণ ফ্রি, আর একটি হচ্ছে ব্র্যান্ড নিউ কিবোর্ড একদম ফ্রি।
আচ্ছা
এই
চমৎকার, ফুল প্যাকেজের দাম হচ্ছে আট হাজার পাঁচশো টাকা।
জি হ্যাঁ, আট হাজার পাঁচশো টাকার প্যাকেজটি নিলেই পেয়ে যাবেন আপনি একটি মাউস এবং একটি কিবোর্ড সম্পূর্ণ বিনামূল্যে, একদম ফ্রি।
বাহ চমৎকার। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন মাত্র আট হাজার পাঁচশো টাকা হলে একটা ফুল রেডি প্যাকেজ আপনারা নিয়ে কাজকর্ম শুরু করতে পারবেন। যারা চাচ্ছেন যে একটা দোকান দিবেন, দোকানের জন্য অনলাইনে কাজকর্ম করবেন, একটা ট্রেনিং সেন্টারের জন্য পিসি খুঁজতেছেন স্বল্প বাজেটে, এটা নিতে পারেন মাত্র আট হাজার পাঁচশো টাকা ফুল প্যাকেজ। Thank you. চলো যেমন নেক্সট প্যাকেজে পরে কি আছে ভাই?
আজকে আজকে নেক্সট আমাদের যে প্যাকেজটা হচ্ছে সেটা হচ্ছে কোর I three third জেনারেশনের একটি প্যাকেজ।
হুম,
তো এই কনফিগারেশনে যাওয়ার আগে এর এর ভিতরে কি কি আছে যাই হোক, তো এই দ্বারা আপনি কি কি কাজ করতে পারবেন সেটা আগে বলি।
হুম
এর দ্বারা যে আপনারা যারা মিড লেভেলের ফ্রিল্যান্সিং করে, ওটা ছিল স্টার্টিং লেভেলের, এটা হচ্ছে মিড লেভেলের যারা ফ্রিল্যান্সিং করে, যে মোটামুটি রানিং কাজ করতেছেন, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং এগুলো যারা করতেছেন, তারা অনায়াসে সেটা আপনারা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার। আচ্ছা, এটা কি কি থাকবে তাহলে?
এর ভিতরে কনফিগারেশন হিসেবে আছে হচ্ছে Core i three third generation processor, এই মাদারবোর্ড হিসেবে আছে H eight sixty one motherboard, four G B RAM, একশো আঠাশ জিবি সাটা এসএসডি।
হুম হুম
আর এই পিসিটির ভিতরে আপনার ওয়ারেন্টি গ্যারান্টি হিসাবে আবার পাচ্ছেন যে পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা,
জি হ্যাঁ গাইস, পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। যদি পনেরো দিনের ভিতরে কোনো কোনো প্রবলেম আপনি ফেস করেন, সাথে সাথে আমাদের কাছে আসবেন, আমরা অবশ্যই সেটা পরিবর্তন করে দেবো, একদম রিপ্লেস।
একদম রিপ্লেস, চেঞ্জ।
জি হ্যাঁ, একদম চেঞ্জ।
আচ্ছা আচ্ছা, চমৎকার। আর এটার সাথে আর কি মনিটর নিলে
আর এর সাথে যদি আপনারা চার মনিটর নেন, মনিটর প্রাইস পড়বে মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা, আরেকটা
আর প্যাকেজটার প্রাইস ছিল হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। আপনারা যদি চান যে একটু কাস্টমাইজ করতে চান, যে কাস্টমাইজ করে র্যাম বাড়াবেন বা প্রসেসরের core i three third generation প্রসেসরের পরিবর্তে যদি core i five third generation নেন, তাহলে এর প্রাইস হবে হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, সাত হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন core i five third generation প্রসেসরের পিসি।
বাহ, চমৎকার। সাথে আমরা এগুলো পাবো গিফট না?
এইগুলো একদম ফ্রি। এই মনিটর প্লাস পিসি যদি আপনারা প্যাকেজ আকারে নেন, তাহলে এই সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন একটি এইচপি ব্র্যান্ডের ব্র্যান্ড নিউ মাউস আর হচ্ছে একটি ব্র্যান্ড নিউ কিবোর্ড একদম ফ্রি এই প্যাকেজের সাথে।
আচ্ছা, হুম ব্র্যান্ড নিউ মাউস একদম ফ্রি পাবেন।
আমরা সম্পূর্ণ সেট আপ করে দিব, আপনারা জাস্ট বাসায় নেবেন, পাওয়ার প্লাগ ইন করবেন আর চালাবেন।
বাহ, একদম রেডি প্যাকেজ, জাস্ট নিবেন আর চালাবেন। Thank you.
G,
চলো যাবো নেক্সট প্যাকেজে। পরবর্তী কি থাকবে?
আজকে আমাদের যে তৃতীয় প্যাকেজটি সেটি হচ্ছে কোর I three fourth জেনারেশনের প্যাকেজ। তো এই প্যাকেজটির ভিতরে প্রসেসর হিসেবে প্রসেসরের কথা তো বললামই, তো core i three third fourth generation processor, motherboard হিসেবে আছে এইচ এইটটি ওয়ান মাদারবোর্ড আর ফোর জিবি র্যাম, একশো আঠাশ জিবি সাটা এসএসডি।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই পিসিটি দ্বারা যারা আপনারা একটু ভালো বা একটু গেমিং করতে চাচ্ছেন বা ফ্রিল্যান্সিং এর কাজে কাজের পাশাপাশি যারা একটু গেম টেম খেলেন, তারা অবশ্যই এটি নিতে পারেন। অনায়াসে আপনারা ব্যবহার করতে পারবেন গেমিং, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং বা অফিসিয়াল কাজকর্মে আপনারা অনায়াসে এটা ইউজ করতে পারবেন। তো এর ভিতরে এটা হচ্ছে এইচ ডেল ব্র্যান্ডের পিসি।
এটা ডেল ব্র্যান্ডের পিসি, সবগুলো হচ্ছে ব্র্যান্ডের পিসি, ডেল এইচপি।
সবগুলো আমরা ব্র্যান্ডেরই ব্র্যান্ডেরই প্রোডাক্ট ইয়া সেল করে থাকি। ওই নর্মাল যেগুলো গিগাসোনিক চায়না প্রোডাক্ট ওগুলো আমরা রাখি না আসলে।
আচ্ছা
যারা ব্র্যান্ডের যেগুলো পিসি ওই সব পিসি আমরা সেল করে থাকি।
আচ্ছা
তো এই পিসিটির ভিতরে আপনারা গ্যারান্টি ওয়ারেন্টি হিসেবে পাচ্ছেন পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা,
আর এই সেটা এই প্যাকেজটির সম্পূর্ণ প্যাকেজটির প্রাইস থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
জি ভাই, মাত্র আট হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন core i three fourth generation প্রসেসরের একটি সম্পূর্ণ বিল্ড আপ করা পিসি।
চমৎকার চমৎকার। ডেল ব্র্যান্ডের পিসির সাথে ডেল ব্র্যান্ডের মনিটর না?
জি, ডেল ব্র্যান্ডের মনিটর নিতে নিতে পারবেন আপনি এইচপি ডেল, এটা আপনার চয়েস, অবশ্যই এটা আপনার চয়েস। আর এটা উনিশ ইঞ্চি মনিটর চার হাজার টাকা পেয়ে যাবেন, উনিশ ইঞ্চি ফুল ফ্রেশ কন্ডিশনের মনিটর। এগুলো হচ্ছে মনিটরটা দেখেন ভাই, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, ফুল ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশন।
একদম ফুল ফ্রেশ একটা মনিটর। আচ্ছা আচ্ছা, চমৎকার একটা মনিটর পাচ্ছেন।
হুম ফুল প্যাকেজ হচ্ছে আট হাজার পাঁচশো টাকা প্লাস মনিটর হচ্ছে চার হাজার টাকা।
ফুল প্যাকেজ কত আসে তাহলে এটা?
তো বারো হাজার পাঁচশো টাকার এই সম্পূর্ণ প্যাকেজটি নিলে পেয়ে যাচ্ছেন আবারও ফ্রি একদম এইচপি ব্র্যান্ডের ফুল ফ্রেশ একটি একদম ব্র্যান্ড নিউ একটি মাউস আর এবং ব্র্যান্ড নিউ একটি কিবোর্ড সম্পূর্ণ ফ্রি, সাথে পাওয়ার কেবল, ভিজিএ কেবল, প্রত্যেকটা প্যাকেজের সাথে পাওয়ার কেবল, ভিজিএ কেবল, একদম brand new power cable, V G A cable আমরা দিচ্ছি।
আমরা এই প্যাকেজগুলো কোনো কাস্টমাইজ করার সুযোগ আছে?
অবশ্যই আপনারা প্যাকেজগুলো যদি কাস্টমাইজ করতে চান সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই করতে পারবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই তৃতীয় সেট আপটির ভিতরে আপনারা যদি কাস্টমাইজ করতে চান যে কোর I three four জেনারেশনের পরিবর্তে core i five four generation নেবেন, তাহলে নিতে পারবেন। তাহলে এই প্রসেসরের পরিবর্তনের কারণে আপনার আট হাজার পাঁচশো টাকা থেকে প্রাইস দাঁড়াবে হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা। মাত্র এক হাজার টাকা ডিফারেন্সের পরিবর্তে আপনারা core i five four generation নিতে পারবেন। যদি র্যাম বাড়াতে চান বা হচ্ছে অ্যাড এসএসডির সাথে আপনারা হার্ড ডিস্ক অ্যাড করতে চান, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ওটা আমরা অবশ্যই আপনাকে কাস্টমাইজ করার সুযোগ সুবিধা দিব অবশ্যই।
আচ্ছা, thank you.
আর
আমরা এখানে তো আজকে তিনটা প্যাকেজ দেখলাম, এই প্যাকেজ ছাড়াও অন্যান্য প্যাকেজগুলো নিতে পারবো?
জি এই প্যাকেজ ছাড়াও আপনারা যদি এগুলো আসলে মার্কেট ডিমান্ডেবল প্রাইস, যারা লো বাজেটের বা স্টুডেন্টরা যেসব স্টার্টিং লেভেলে ফ্রিল্যান্সিং করতে চান তাদের ক্ষেত্রে অনেক ডিমান্ড ছিল যে লো বাজেটের একটি সেট আপ দেওয়ার জন্য, তো আমরা এই তাদের জন্য এই সেট আপগুলো নিয়ে আসছি। আপনারা যদি হাই কনফিগারেশনের পিসি নিতে চান বা হাই বাজেটের পিসিগুলো বিল্ড করতে চান, অবশ্যই আমাদের শপে আসবেন। আমাদের শপের লোকেশনটা আমি বলে দিই, আমাদের শপের লোকেশনটা লোকেশনটা হচ্ছে মিরপুর দশ গোলচত্বর সংলগ্ন শাহআলী প্লাজার পাশের বিল্ডিংয়ে Porbota টাওয়ারের তৃতীয় তলায়। আর যদি সহজভাবে মেট্রো রেলের পিলার ধরে আসতে চান তাহলে দুইশো পঞ্চাশ নম্বর পিলারের অপোজিটে Porbota টাওয়ারের তৃতীয় তলায় একদম সিঁড়ি দিয়ে উঠে ডান দিকেই আমাদের পেয়ে যাবেন Evergreen Computer BD.
আচ্ছা, যারা আসতে পারবে না তারা কীভাবে নেবে?
যারা আসতে না পারবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যদি আপনি ভিডিও কলের দেখতে চান আমাদের প্রোডাক্ট, যে প্রোডাক্টটা ভিডিও কলের মাধ্যমে আপনি দেখবেন, অবশ্যই আমাদের নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন ভিডিও কলে, আমরা অবশ্যই আমাদের প্রোডাক্টগুলো আপনাকে দেখাবো। আর যদি চিনতে প্রবলেম হয় যে আপনি শাহআলীর সামনে আসেন, যদি চিনতে প্রবলেম অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই আমরা আপনাকে রিসিভ করতে আসবো। আর যদি যারা অনলাইনের মাধ্যমে নিতে চান, কুরিয়ারের মাধ্যমে, আমরা সমগ্র বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা কুরিয়ার করে থাকি। চৌষট্টি জেলায় কুরিয়ারের ক্ষেত্রে আপনাকে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স পে করতে হবে, আর বাকি যে পেমেন্টটা থাকবে ওটা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি করতে পারবেন প্রোডাক্ট হাতে পাওয়ার পরে। যে হ্যাঁ গাইস, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে বাকি এই পেমেন্টটা করতে পারবেন আপনি।
Thank you, চমৎকার। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।